ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক, এটির বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি। দয়া করে কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। শিশুরা ভিডিওটা থেকে দূরে থাকো, আর বৃদ্ধরা ভিডিওটি দেখবেন না। আর হ্যাঁ, ভিডিওটি দেখতে আপনাকে অবশ্যই হেডফোন ব্যবহার করতে হবে।
ভাবছিলাম বাড়া একটু হ্যান্ডেল মারাচ্ছে তোর ফুটোতে মাল ঢালা মজা। ল্যাওড়া কই বাড়া, একদম ঢিল তো বাড়া।
দাদু হাজার টাকা দাও তো ল্যাওড়া, আমার লাগবে বাড়া একটু, আমার একটু পরীক্ষার কাজে লাগবে ল্যাওড়া, মানে সামনে পরীক্ষা আছে তো বাড়া, ওই পরীক্ষার খাতা কলম এসব কিনতে হবে, তার জন্য লাগবে।
ল্যাওড়া বড় বাল এসেছে বোকা চোদা আমার। হাজার টাকা? তোর বাপ কোনোদিন হাজার টাকা দেখেছিল ল্যাওড়া? হাজার টাকা চোদাচ্ছে বাড়া, আমার কাছে এক টাকাও নেই, গাঁড় মারা গা।
বালছেরা ল্যাওড়া, আমার দিদিমার গয়নাগুলো কি গাড়ের মধ্যে ঢুকে রেখেছো ল্যাওড়া? ওগুলা বের করো বাড়া, আমাকে হাজার টাকা দাও, না হলে কিন্তু বাড়া তোমার মেরে গাড় ভেঙে দেবো ল্যাওড়া, আমি কিচ্ছু বুঝবো না বাড়া, পরীক্ষার জন্য লাগবে ল্যাওড়া, গাঁড় মো গাঁড় পাকা মতো যাচ্ছে।
বাল ছেঁড়া ল্যাওড়া চোদার ছেলে কোথাকার মারা, দেখেছিস এটা হাতে আমার কি? এটা গাঁড়ে গুঁজে দেবো বাল আমার। হাজার টাকা বা চোদায় আসে নাকি ল্যাওড়া? কে হাজার টাকা দেবে বাড়া তোকে বাল আমার?
দাও না গো দাদু ল্যাওড়া, কি করতে হবে বলো বাড়া? তোমার গাঁড় টিপে দিতে হবে, মাথা টিপে দিতে হবে, বান্টু হ্যান্ডেল মেরে দিতে হবে ল্যাওড়া? দাও না বাড়া, সব করে দিতে রাজি আছি ল্যাওড়া, হাজার টাকা আমাকে দাও না বাড়া। আর পরীক্ষাতে খুব দরকার আছে বাড়া, খাতা কলম কেনার টাকা নেই ল্যাওড়া, বাসে করে যাবো, ওটার টাকা লাগবে না ভাড়া? দাও না দাদু, দাও না বাড়া, এরকম করছো কেন দাদু, তোমার একমাত্র নাতি বাড়া।
দেখ বাড়া, গাঁড় পাকামো বেশি চোদাস না ল্যাওড়া, আমার কাছে এখন এক টাকাও নেই বাড়া, কি করবি কর, আমার হ্যান্ডেল মেরে দে পারলে তাও আমি টাকা দেবো না বাড়া। বাল বলছি তো বাড়া টাকা নেই। আর তোর দিদিমারগুলো তো বাড়া ওগুলো খেয়ে নিয়েছি বাড়া, তুই কি করা করে নিস ল্যাওড়া। ওকে তো বাড়া সব কিছু বলা যাবে না ল্যাওড়া, যে আমি বাড়া ঝুমা বৌদির গাঁড়ে সব ঢুকিয়ে দিয়েছি গয়নাগুলো ল্যাওড়া, বললে তো বাড়া ওর বাবাকে গিয়ে সব বলে দিবে ল্যাওড়া। শোন ল্যাওড়া বাড়া, হাজার টাকা আমি দিতে পারবো না, আমার কাছে হাজার টাকাই আছে ল্যাওড়া, ওই বালিশের তলায় আছে, ওখান থেকে তিনশো টাকা নিয়ে চলে যাবি আর সাতশো টাকা রেখে যাবি।
আচ্ছা আচ্ছা বাড়া, ওই তিনশো টাকায় ল্যাওড়া নিয়ে যাচ্ছি। বাড়া চোদা ঢ্যামনা ঢ্যামনা বুড়ো বোকা চোদা, দিদিমার সব গয়নাগুলো তো গাঁড়ে ঢুকে নিয়েছে বোকা চোদা, আর টাকা বেরোচ্ছে না।
A few moments later.
বৌদি, ও বৌদি, ল্যাওড়া কোথায় বাড়া? তোমার জন্য আমি কত কষ্ট করে ল্যাওড়া টাকা জোগাড় করে আনলাম বাড়া, তোমাকে একটু থাপাবো বলে। তুমি কোথায় বাড়া? আসো সামনে দেখা দাও ল্যাওড়া।
কে রে লেওড়া? আমি এখন বাথরুমে বাড়া, সব খুলে চান করছি, একটু দাঁড়া আমি যাচ্ছি। হ্যাঁ যেও না আবার।
এই গান মেরেছে ল্যাওড়া, এই সুযোগটা যদি পেতাম বাড়া, একটু বাথরুমে ঢুকে একটু বৌদির ওই নিচের তলাটা একটু দেখতে, ইস কি না মজা হতো বাড়া। ইস খুব মিস করে যাচ্ছি বাড়া, এত কাছে থেকেও। বাথরুমে তো বাড়া সবাই উলঙ্গ হয়ে নেংটো হয়ে চান করে ল্যাওড়া, বৌদি আবার কি নতুন করে আমাকে বাড়া শেখাচ্ছে বাড়া। যাবো নাকি ল্যাওড়া, একটু বাড়া তলাটা দেখে নিয়ে বাড়া একটু মেরে দিতাম হ্যান্ডেল ল্যাওড়া।
কি বল ফুটো লেওড়া, তুই বাড়া আগে জানলে তো বাড়া বেরোতামই না বাড়া, তো তাড়াতাড়ি বাথরুম থেকে বাড়া একটু বাড়া ঘষে ঘষে বেরোতাম লেওড়া। তলাটা খুব নোংরা হয়েছে বাড়া, আমি ভাবছি কোন না কই কে না কে কাস্টমার এসেছে লেওড়া, একটু তাড়াতাড়ি যাই।
হ্যাঁ গো হ্যাঁ বৌদি, আমি ল্যাওড়া খুব কষ্ট করে বাড়া টাকা জোগাড় করে এনেছি ল্যাওড়া, তিনশো টাকা দেবে না বাড়া?
না না বাড়া, ওই তিনশো টাকায় কিছু হবে না লেওড়া, ওই তিনশো টাকায় শুধু বাড়া ওই ভোদার মুখটুকুই দেখে দেখতে পারবি বাড়া, তাছাড়া কিছু হবে না লেওড়া। বালচেরা তিনশো টাকা, হাজার টাকার এক টাকা কম হলে আমি বাড়া দেবো না লেওড়া, তুই চলে যা বাড়া, তোর মতো খদ্দের আমার দরকার নেই লেওড়া। তিনশো টাকা নিয়ে বাড়া লাগাতে এসেছে বালছেরা কোথাকার।
কি বলো গো বৌদি ল্যাওড়া, আমি তো বাড়া খুব কষ্ট করে দাদুর গোয়া মেরে আমি তিনশো টাকা নিয়ে আসলাম বাড়া, তবুও দেবে না? আরে সাতশো টাকা পরে কালকে দিয়ে দেবো বাড়া, বৌনির কাস্টমার। দাও না গো বৌদি, দাও না ল্যাওড়া, বাচ্চা ছেলেটাকে এরকম করে তাড়িয়ে দিচ্ছ, তোমার কিন্তু ভালো হবে না গো ল্যাওড়া, দাও বলছি। আরে পরে দিয়ে দেবো গো বৌদি।
না না, আমি ওই তিনশো টাকাতে রাজি হতে পারবো না বাবা। তুই তিনশো টাকা দিয়ে বাড়া তুই এক ঘন্টা ধরে লাগাবি বাড়া, আর তিনশো টাকা হবে না। তুই যা, তোর মতো খদ্দের আমার একদমই দরকার নেই বাড়া, তোর মতো খদ্দের বাড়া ওই হ্যান্ডেল মারাটাই ভালো হবে। যা বাড়িতে গিয়ে হ্যান্ডেল মেরে ঘুমিয়ে পড়।
ঠিক আছে ঠিক আছে মারা, দিলে না তো এই সাতশো টাকার জন্য, মনে রেখো বাড়া, এই সাতশো টাকা এনে না তোমার পোদ আমি মেরেই যাবো ল্যাওড়া। সেদিন বলো যে ফুটোরও দাম আছে ল্যাওড়া।
The next day.
কতদিন লেওড়া হলো বাড়া, আমার এই হ্যান্ডেল মেরে মেরে আর হাতটা বাড়া কাজ করছে না, অবশ হয়ে গেল লেওড়া। বাড়া আর ভালো লাগে না বাড়া। কতদিন হয়েছে বাল ফুটোর দিদিমাটা মারা গেছে বাড়া, কতদিন বাড়া এভাবে একা একা চলবে বাড়া? রাতে বাড়া বালিশ নিয়ে কাজ চালাবো, বালের জীবন বাড়া একটা। ধুর বাল, ভালোই লাগে না ল্যাওড়া। কবে থেকে ভাবছি বাড়া এই ঝুমা বৌদির কাছে যাবো ল্যাওড়া, আর বাড়া এই হাজার টাকা আলাদা করে রাখলাম, তাতেও বাড়া ফুটে এসে গাঁড় মেরে দিয়ে নিয়ে চলে গেল তিনশো টাকা। বাল থেকে হবে ল্যাওড়া।
না বাড়া, আর বাড়ায় বাড়িতে বসে থেকে লাভ নেই বাড়া। আজকে রাতেই বাড়া ঝুমার কাছে যাব, যা হবে হবে। সাতশো টাকা দিয়ে বলবো বাড়া, পরে সোনার কিছু একটা দিয়ে দেবো, ও রাজি হবেই বাড়া। ও মাগি বহুত লোভী মাগি। যাবো দাঁড়া ঝুমা, তুই রেডি হয়ে থাক, আমি যাবো ল্যাওড়া। কি আর করবো বাড়া, বুদ্ধি তো পাচ্ছি না বাড়া। আর কতদিনে এই বাল এই ভেতরে থেকে থেকে বাড়া আমার বান্টুটাও বাড়া মোর্চা ধরে যাচ্ছে, জং ধরে যাচ্ছে ল্যাওড়া। বাল হবে বাড়া এইভাবে দেখে ল্যাওড়া। তার চেয়ে বাড়া ফুটোতে বাল ঢেলে দিয়ে আসবো ল্যাওড়া। এই বাড়া ঝুমা বৌদির ফুটোতেই ঢালবো ল্যাওড়া, যা হবে হবে।
One hour later.
বৌদি বাড়া আমাকে এরম করলো ল্যাওড়া, শেষে বাল সাতশো টাকার জন্য আমাকে বাড়া থাপাতে দিল না। ঠিক আছে বাড়া, মনে রাখে যেন ল্যাওড়া, আমার নামও বাড়া ফুটো, দেখিয়ে দেবো বাড়া ওর কত বড় ফুটো আছে বাড়া ঝুমা বৌদি, আমিও দেখে নেবো ল্যাওড়া। ওই সাতশো টাকা নিয়ে গিয়ে থাপাবো বাড়া, দাঁড়া। বালের একটা ফুটো নিয়ে ল্যাওড়া শান্তি পায় না বাল, হাজার টাকা করে থাপানো বাল। যে বালের ফুটো বাড়া, পাড়ার সবাই বাড়া ফুটোতে ঢুকে যাবে, তবুও বাড়া ফুটো মনে হয় বন্ধ হবে না। আর ল্যাওড়া তারই বাড়া এত দাম, হাজার টাকা ল্যাওড়া, বালের একটা ফুটো বাল। দাঁড়া মাগি, তোর ব্যবস্থা আমি করছি, আর সাতশো টাকা জোগাড় করেই মাগি তোর কাছে যাবো। হাজার টাকা নেবে না বাড়া ঝুমা বৌদি, ল্যাওড়া হাজার বার থাপাবো বাড়া। বাড়া দেখিস বাল কেমন করে হাজার বার থাপাতে হয় সেটা আমার জানা আছে ল্যাওড়া। বোদা দেখিস বাল এবার ল্যাওড়া। কচি মাগি হলে ল্যাওড়া হাজার টাকা দিয়ে পোষাতো বাড়া বাল, বুড়ো ধামড়া মাগি, তাতে আবার হাজার টাকা বাড়া ল্যাওড়া। নেহাতি বাড়া ফুটোটাকে বাড়া কি বলবো। তার মধ্যে তো বাড়া বৌদির ল্যাওড়া এতগুলো পাড়ার বাড়া ছেড়ে বেড়ে বাড়া লাগাচ্ছে ল্যাওড়া, তবু বাড়া রেট কমে না বাল। বারো বাতারি মাগি একটা, হ্যাঁ বাল তারই এত দেমাক বাড়া, সাতশো টাকার জন্য আমাকে লাগাতে দিল না বাল ছেঁড়া মাগি। নেহাতি বাড়া একটু ফুটো দেখার স্বপ্ন আছে ল্যাওড়া, তাই তো বাড়া এই ফুটো বাড়া একটু লাফাচ্ছে বাড়া, নাহলে বাড়া ওরকম বৌদি বাড়া আমার ভান্টুর তলায় এসে বাড়া গড়াগড়ি খেত, তবুও বাড়া এই ফুটো লাগাতে যেত না ল্যাওড়া। আর বাড়া একটা বাড়া বারো ভাতারি তারই বাড়া এত বাড়া দাম ল্যাওড়া।
A few moments later.
আজকাল যে ব্যবসা ল্যাওড়া কি হচ্ছে বাড়া কিছুই বোঝা যাচ্ছে না ল্যাওড়া, কোনো কাস্টমারই আসছে না, কেমন করে চলবে বাড়া।
কেমন আছো সোনা ঝুমা? অনেকদিন পর দেখলাম ল্যাওড়া। তোমার আপেলগুলো তো পুরো একদম ডাঁসা বাড়া, আরো ফুলে গেছে ল্যাওড়া। মনে হচ্ছে বেশি ছেলে পেলেরা হাতে দিচ্ছে ল্যাওড়া। না, আমার এদিকে আসা এখন কম হচ্ছে তো, দেখছি তোমার গতর আরো বেশি ফুলে যাচ্ছে ল্যাওড়া।
কি আর করবো বুড়ো বলো ল্যাওড়া, কাস্টমারই এখন আসে না, আর যা আসে সব কচি কচি ইয়ং ইয়ং। কি আর করবো বলো। ও বাড়া, ওরা তো বাড়া ফুটোর মজা নেয় না ল্যাওড়া, এই আপেল দুটো নিয়ে টানাটানি করে। কি বলবো বাড়া, আর বলে লাভ নেই ল্যাওড়া। চলেই যখন এসেছে তো কাজ তো করবে না, না কি জন্য বাড়া আমার মুখ দেখার জন্য এলে নাকি আবার ল্যাওড়া?
ঠিকই বলেছ ল্যাওড়া, কি আর বলবো বাড়া, এখন তো আর একটু বুড়ো হয়ে গেছি, ওই অ্যামাজনের আর জঙ্গলের বাঘ আর কই আছি ল্যাওড়া, এখন তো বাড়া বিড়াল হয়ে গেছি। ওই যা হয় একটু টেস্ট ম্যাচ টুকটুক করে চালাবো ল্যাওড়া, কতক্ষণ থাকতে পারি দেখি ক্রিজে। আর তোমার যা বাড়া ক্রিজ একদম পিচ্ছিল হয়ে গেছে মনে হচ্ছে ল্যাওড়া, মেরে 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 একদম থ্যাতলা করে দিয়েছে ল্যাওড়া। দেখি বাড়া কি হয়।
এ বুড়ো শখ কম নয় ল্যাওড়া, অ্যামাজনের বাঘ বোকা চোদা বুড়ো কোথাকার ল্যাওড়া। এখনো কি বাড়া তোমার এই শিকার করার শখ যায়নি? পারবে বাড়া এই অ্যামাজনের বাড়া জঙ্গলে ঢুকে আমার সেই গুহা খুঁজে নিতে পারবে ল্যাওড়া বুড়ো চোদা? অতই বাড়া শখ ল্যাওড়া, তোমার বুড়ির সব সোনা দানাগুলো বাড়া ধীরে ধীরে আমাকে দিয়ে দাও না ল্যাওড়া।
দেখ ঝুমা ল্যাওড়া, যা বলবি বল বাড়া, আমাকে বল ল্যাওড়া, আমার সেই অ্যানাকোন্ডাকে মারা বলবি না। দেখবি এখনই দেখবি বাড়া, এখনই বাড়া তলাতে পুড়িয়ে দেবো, দেখবি বাড়া মুখ দিয়ে বেরিয়ে আসবে ল্যাওড়া। বালের কথা বলছিস নাকি বাড়া? আমি বুড়ো হতে পারি বাড়া, আমার অ্যানাকোন্ডা এখনো বুড়ো হয়নি বাড়া, এখনো ফোনা তোলে বাড়া। এখনই দেখিয়ে দিচ্ছি দাঁড়া তোকে মাগি, তোর এখনো বাড়া সেই চুকচুকানি এখনো যায়নি।
আসো না, আসো বুড়ো, আসো ল্যাওড়া, লাগাও না বাড়া, কত থাপাতে পারবে, আসো থাপাও বাড়া ল্যাওড়া, থাপিয়ে আমাকে শেষ করে দাও ল্যাওড়া। তোমার তো বাড়ার মজা নেওয়ার আর বয়স হয় না ল্যাওড়া, তোমার বুড়ো বয়সে বেশি একটু বার চুলকানি উঠেছে। আসো ল্যাওড়া, আমি রাজি আছি, রেডি, এসো।
হুম ঝুমা, তোর ফুটোটা বাড়া বড্ড বাড়া ঢিল ঢিলে হয়ে গেছে ল্যাওড়া, একদম ঢিলে বাড়া, মনে হচ্ছে বাড়া গিরিশ নিয়ে এসে লাগাতে হবে ল্যাওড়া। দৌড় বাড়া, মজাই আসছে না বাড়া, বালের মজা ল্যাওড়া। ভাবছিলাম বাড়া একটু হ্যান্ডেল মারাচ্ছে, তোর ফুটোতে মাল ঢালা মজা ল্যাওড়া, কই বাড়া একদম ঢিল তো বাড়া।
ও লাগে বুড়ো, একটু ধীরে ঠেলো ল্যাওড়া, কি বাড়া শুরু করেছো বাড়া, বুড়ো বয়সে দেখছি তোমার অ্যানাকোন্ডার জোর কম নেই ল্যাওড়া, ঠিক গুহা খুঁজে নিয়েছো বাড়া। ও বাবা ধীরে ধীরে, ও বাবা আরো ধীরে আরো ধীরে ল্যাওড়া, মেরে ফেলবে নাকি ল্যাওড়া এই কচি মালটাকে ল্যাওড়া? আমাকে মেরে ফেললে বাড়া কার ফুটোতে ঢালবে মাল বাড়া। ও ধীরে, ও বাবা, ও বাবা, ও।
কই বাড়া ল্যাওড়া, কোথাও তো বাড়া আটকাচ্ছে না বাড়া, শুধু ঢুকছে আর বেরোচ্ছে বাড়া। কি বাড়া বানিয়ে রেখেছিস বাড়া, ছি বাড়া, তোকে কচি মালগুলো বাড়া মেরে মেরে তোর বার বাড়া কিছু আর রাখেনি বাড়া, যা দেখছি ল্যাওড়া। উ বাবা, ছি জঘন্য ল্যাওড়া, শুধু ঢুকছে আর বেরোচ্ছে।
এই বাড়া গাঁড় মেরেছে ল্যাওড়া, এ তো বাড়া আমার দাদু বুড়ো ঢ্যামনা চোদা বুড়ো ল্যাওড়া, আমাকে বাড়া টাকা দিলে না, শেষে এসে বাড়া এই ঝুমা বৌদির গান মারছো ল্যাওড়া, ছি ছি।
এই বাড়া ফুটো ল্যাওড়া, তুই কোথা থেকে এলি বাড়া এই সময় এই ঘরে ল্যাওড়া? মাল ছেঁড়া ছেলে একটা, আর তোর দাদু একটু বাড়া একটু মজা করছে ল্যাওড়া, তাতেও শান্তি নেই বাড়া। যা বাড়া এখান থেকে ল্যাওড়া, যা।
দাঁড়াও বাড়া ঢ্যামনা বুড়ো বাড়া, তুমি যদি আমাকে সাতশো টাকা না দিয়েছো বাড়া, এই খবরটা গোটা পাড়াতে বাড়া মাইকিং করে দেবো বাড়া, তোমার মেরে গাঁড় ভেঙে দিবে বাল।
দেবো ফুটো দেবো ল্যাওড়া, তুই তাও কাউকে বলিস না বাড়া, এই বুড়ো বয়সে হাড় ভাঙলে বাড়া জোড়া লাগবে না ল্যাওড়া, তুই কাউকে বলিস না। তোকে আমি সাতশো টাকা কেন চোদ্দোশো দেবো ল্যাওড়া, তুই এখান থেকে যা বাবা যা।
এই না হলে বাড়া আমার দাদু ল্যাওড়া। ওকে টাটা বাই বাই দাদু, তুমি আরো থাপাও ল্যাওড়া, আমি কাউকে বলবো না বাড়া।